আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা আপনারা সকল তো কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর বালা থাহেন এই দোয়াই করে। তো আজকে আমরা আইছি কবরস্থান, আমার পিছে দেখতাছেন বাবু ভাই মোহাম্মদ মিস্তুর থুকু, মানে মোহাম্মদ বাবু ভাই মিস্তুর। তো এবার পিছে কিন্তু কাজ করতেছে কবরস্থানের লাইটটি কিন্তু অনেকটি লাইট গেছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে গা। তো এটি লাগানোর লেগে কিন্তু তারা আয়া পড়ছে, আমরা কিন্তু এটি লাগানো কাজ চলতেছে। তো পিছনে দেখতেছেন বাবু ভাই অক্লান্ত পরিশ্রম করে কিন্তু লাইট লাগাইতেছে। তো এটা হচ্ছে আমরা কবরস্থানের দৃশ্যটাকে দেখাই। ওই বাবু ভাই কিন্তু সোহমের উপর ইটা লইছে, আর এন্দা ইকবাল ভাই তাক দূরে আথায় রইছে বাবু কেমনে কাজ করে, ওই স্ক্রু ড্রাইভার টাইভার লইয়া হারইছে। এর ভিতরে ইকবাল ভাই কবরস্থান আয়া ছায়া দেখ কি সুন্দর কলমি, এলাকা আমার বউর কথা মনে করে গেছে, এই কলমিটা নিয়ে দিলে কি সুন্দর করে হাক নিন্দা দিলে হইলে। আচ্ছা যাক, যেহেতু কাজে আইছে কাজের দিকে ফোকাসটা, বেচারা অনেক পরিশ্রম করছে, নিচে থেকে যেটা যেটা লাগছে দিছে। তো দেখেন চতুর্দিকে এই যে ইকবাল ভাই উইছে মোহাম্মদ বাবু ভাই। আর এটা হচ্ছে আমরা কবরস্থান, উত্তর দাররা কবরস্থান। এদিকে আপনার উত্তর পাশের যে অংশটা ওই রয়েছে লাস্টের রাখনের লেগে ঘর, উত্তর পাশের অংশটা হচ্ছে এই জায়গাটা। মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, সাইড দিয়ে রাস্তা গেছে, আমরা মাঝখানের রাস্তাটার মধ্যে দাঁড়ায় রয়েছে আমরা কবরস্থানের। আকাশটা দেখেন কত সুন্দর, অসাধারণ সুন্দর লাগতেছে কিন্তু। তা আপনারা আমরা কবরস্থান আইবেন, জিয়ারত টিয়ারত করে যাবেন, আপনারা দাওয়াত রইল। তো লাইটটি লাগাইবো চিন্তা ভাবনা করছে, লাইট কিন্তু লই আইছে। ওই বাবু বেদেন আতুল্লা দেখাইতেছে, আমরা লই কিন্তু প্রীতম ভাই আছে, প্রীতম ভাই এই লাইটটি আনছে। তো একটা একটা করে আস্তে আস্তে লাগানো হইতাছে। আর এই জায়গাটার ভিতরে বাঁশের অর্থাৎ এই SS এর 5-এর মধ্যে এই যে দেখেন বাবু ভাই একটু দেখাইলই, একটু সামনেতে দেখাই। এই যে চান আপনি, এই যে আপনারা দেখেন এদিক দিয়ে কিন্তু আসলে এই জায়গাটার মধ্যে দুইটা কাজ করাটা যে আমরা হয়তো বা ভিডিওর মধ্যে যত সহজ মনে করতেছি আসলে তত সহজ না। বাবু ভাই জিজ্ঞাসা লাইটটা কি সোজা আছে কিনা বা নামান লাগবো কিনা উড়ান লাগবো কিনা, পারফেক্ট না হলে তো আবার সমস্যা, পারফেক্ট না হলে সুন্দর দেখা যেত না, আলোটা সুন্দর হইতো না। তো বাবু ভাই একটু পর পর কইতাছে পারফেক্ট কিনা, তো আমরা বললাম ঠিক আছে পারফেক্ট। তো উনি কি করতেছে আপনার এটা মানে নাটি টাইট দালাইতেছে, বারবার জিজ্ঞাসা পারফেক্ট কিনা। তো কাজের সৌন্দর্য আছে একটা বিষয়। তো যাই হোক, তো যেটা কইতাম বলছিলাম এই SS এর মধ্যে এই সহমটা লাগাই এমনি কাজ করার আমরা যত এই যে দেখেন বেহা হয়ে জায়গা দেখছেন, যতটুকু আমরা সহজ মনে করতেছি মূলত কিন্তু আসলে প্রকৃতপক্ষে কিন্তু তত সহজ না। কয়েকবারও কিন্তু চমটা পিছলা দিছে, তাও কিন্তু বাবু ভাই রিক্স লয়ে কিন্তু লাগাইছে ওই সে প্রীতম ভাই। যাই হোক, এই যে কবরস্থান, এটা দক্ষিণ পাশের যে অংশটা আর কি কবরস্থানের, আমরা রাস্তার মাঝখানে আছি। তো যেটা কইতাম লইছিলাম এটা বারবার চমটা পিছলা টিছলা দিতে লইছিল, তো অনেক পরিশ্রম করে লাগাইছে, বুঝতে নি পারতেছেন SS এর 5-এর মধ্যে সহম দিয়া দাঁড়ায়া কাজ করাটা কিন্তু মহা মুশকিল। যাই হোক, ভিতরের এই লাইটটা লাগান শেষ, এখন বাইরে এটা টিউবওয়েলের সাইডে আবার ওইটা গেছে বাবু ভাই এনো কিন্তু এই যে পুরান যে লাইটটা আছে এটা হলতাছে, ইকবাল ভাই সহমটা ধরে রাখছে আর প্রীতম ভাই লাইটটি উপরে দিতেছে। আমরা কেলটু ভাইয়ে একটু পর পর আমরা খালি বেশ কি মারে। আচ্ছা যাক, কেলটু ভাই হচ্ছে সুইট কাট আর কি। যাই হোক, এটা পুরান লাইটটা কিন্তু বাবু ভাই হুলতাছে, অর্থাৎ এটা হুইল্লা নিচে নামাইব, আর এই যে নতুন লাইটটা প্রীতম ভাই রাতো প্রীতম ভাই এলারে দিব, দিলে সেই লাইটটা এন লাগানো হইব। এনের লাইটটা গেছে গা, এই সাইডে ডাইন সাইডে একটা লাইট, এটা হচ্ছে মাঠের বরাবর আর কি, অর্থাৎ জানাজার মাঠের বরাবর একটা লাইট।
এটা নষ্ট হয়েছে, বাবু ভাই দেখেন হাতের মধ্যে দেখা যাইতেছে। তো কেলটুর রোড ফোটা দেওয়া হয়েছে, কেলটু কিন্তু এই লাইটটা লইয়া প্রীতম ভাইয়ের কাছে দিতেছে, এখন প্রীতম ভাই নতুন লাইটটা দিব। এটা হচ্ছে মাঠ, আরও আছে বাম পাশে, সবটা দেখান দিত না। এটা হচ্ছে আমরা কবরস্থানের সামনে টিউবওয়েল। দেখ, হিটার কাজও শেষ হইলে এখন হচ্ছে সোলার লাইটটা একটু সমস্যা, সোলার লাইটটা নামাইতেছে, কইলাম ওই প্রথমে প্রচুর পরিশ্রম হয়েছে আর ভারী কিন্তু প্রচুর। তো এটা নামাইয়া বাবু ভাই মামা প্রীতম ভাইয়ের কাছে দিছে, প্রীতম ভাই নামাইয়া ইকবাল ভাইয়ের কাছে দিব, ইকবাল ভাই লইয়া সোজা একটা আয়া পড়ছে। তো ইকবাল ভাইয়ের কাছে দেওয়া হয়েছে, ইকবাল ভাই কান্দ লইব হনে, লইয়া কিন্তু আই পড়ছে, থুকু কান্দ লইতো না, মানে দুইজনে মিল্লা দইরা লইয়া আইতাছে। তো মোটামুটি ভালোই সোলার যেহেতু, তো ইকবাল ভাই নেন রাখছে। তো সবচেয়ে বেশি কষ্ট হয়েছে বাবু ভাই কইলো ওই উপরে লাইটটা, ওই লাইটটা নামাইতে প্রচুর কষ্ট হয়েছে। এটা কিন্তু দেখতে দেখা যায় পাতলা, মূলত কিন্তু এত পাতলা না, এটা কিন্তু অনেকটাই ভারী। সোহমের থেকে নামে না দুইজন, ইকবাল ভাই আর প্রীতম ভাই আলগি দিয়ে ধরছে, ধরার পরে এটারে নিচে টাইনা নামাইয়া পরে হুলন লাগছে, কারণ উপরে মাথার মধ্যে কিন্তু একলা হুলনের কোনো শেপ নাই, নাটটির একটু হর্স দিয়া পরে নিচে আনছে। যাই হোক, তারা অক্লান্ত পরিশ্রম করছে, তারা অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ যেন এর উসিলা তারা আত্মীয় স্বজন যারা কবরের ভিতরে আছে আল্লাহ যেন মাফ করেন। প্রীতম ভাইয়ের আব্বাও নাই, বাবু ভাইয়ের আব্বাও নাই, ইকবাল ভাইয়ের আব্বাও নাই। তো যাই হোক, সবাই আল্লাহ জান্নাতবাসী করুক। উত্তর দাররা কবরস্থানে যতটি মানুষ রয়েছে আমরা গ্রামবাসী সবাই আল্লাহ জান্নাতবাসী করুক, সকলতে আমিন লিখেন। সবাই লেগে দোয়া রইলো, ভালোবাসা রইলো। আর আপনারা অবশ্যই কবরস্থান আয়া ঘুরে ঘুরে যাবেন। সবাই লেগে দোয়া রইলো। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।